কারে চকলেট করতে কয়? খরা।
আঁই কোন চকলালি দি কথা কইছি আঁই?
আগে আমরা যেভাবে ছেলে মেয়েদেরকে শাসন করতাম আর বর্তমানের অবস্থা।
নেতার গাতাত দিছে কেন? আইজ্জা সাডা হালাইয়ুম।
রে লেদি, এদিকে আয়। কি রে, তোর সামনে দিয়ে আঁডি গেলাম, মুরব্বি মানুষ, সেলাম তো দিতি হেত্তি।
ও, সেলাম নি? আঁই কারো ঘরে সেলাম দিই না।
তো তোর ভাষা ব্যবহার এরম সামারের মতন কা?
কিয়া? সামার মতো? আপনে জানেন আমি কে? বড় ভাইর লগে আঁডি। বড় ভাইর নাম ডাক আছে। আর কারো ঘরে চলিও না।
আহারে আল্লাহ, কি জবন আইছে। তোগো মতন থাকতে মুরব্বি করে দেখলে নিচের দিকে রে নিয়ে আটতাম, আর সেলাম অগ্গা দি চলি যাইতাম। আর তোরা দিন দিন কি হচ্ছে?
ওরে বাপ রে, বুড়া লাগে একখানা বেশি এনা গজাইছে লাগে তেল। দিতাম নি দুগা লাগাই। যা, এন্দা যা।
বাচ্চা রে, তুই এটা কি কইছত? জেডা, আসসালামু আলাইকুম। তুই তোর জেডারে ইয়ান কি কইছত?
ওয়ালাইকুম আসসালাম। ইগে তো অন্নি হুত, কার লগে আঁডে ইগে?
কি কইছি? আঁই এতে না সালাম দিন। এতে না আঁর লগে চিল্লাচিল্লি করে কিল্লে?
আরে ইগা কারে চকলেট করতে কয়? খরা।
আঁই কোন চকলালি দি কথা কইছি আঁই? আম্মা! ও আম্মা, ছাড়ি দেন, আম্মা, ছাড়ি দেন, ছাড়ি দেন।
না, না, আপনে কথাটা বুঝেন না। ইগা সামনে আপনারে চকলালি দি কথা কয়, ইগার কত বড় গুদ্দানে দেখছেন?
থাক, হোলাইন মানুষ ভুল করি এলাইছে, মাফ করি দিই গেরে।
না, মাফ কি? এ হুন, কমে যাচ্ছে মেদি।
জি আম্মা, কন।
মুরব্বি দেখলে প্রথমে সালাম দিবি, হেগুলো কথা কবি মিষ্টি ভাষায়, মিষ্টি সুরে, যাতে হেগো মনে কষ্ট না হয়। সেটি কথা বলা সুন্নত, জানোস নি তুই? খবরদার, আজ জীবনে যদি তোর মুখে এসব ভাষা শুনি, তাহলে তোরে হিড়াইতে হিড়াইতে মারি হালে।
ঠিক আছে আম্মা, আঁই আর কোনো সময় এরকম করতাম না।
আপনি আপনার ছেলে মেয়ের পিছনে অনেক টাকা খরচ করেন, তাকে মানুষ করার জন্য তার পিছনে লাখ লাখ টাকা খরচ করতেছেন, কিন্তু আপনি দিন শেষে এটাই জানেন না সে কার সাথে চলে, সে কি রকম আচরণ করে, কি রকম ব্যবহার করে। একটা জিনিস খেয়াল করেন ভাই, আমরা যখন পড়াশোনা করতাম তখন স্যারকে বা মুরব্বীদেরকে কত সম্মান করতাম, কিন্তু বর্তমান সমাজ এমন একটা অবস্থা হয়ে গেছে, কিছু নেতাদের কারণে আজকে এই ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এগুলার খোঁজ খবরও নিচ্ছেন। তাই আপনারা গার্ডিয়ানরা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, আপনার ছেলে কার সাথে চলে, কেমন চলে। দিন শেষে ওই টাকার কোনো দাম থাকে না যদি আপনার ছেলে মেয়ে মানুষ না হয়। আর ভালো মানুষ হতে হলে খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। ভালো সঙ্গ থাকলে ভালো মানুষ হওয়া যায়, প্রতিষ্ঠিত হওয়া যায়, আর খারাপ সঙ্গ থাকলে লাইফ শেষ হয়ে যায়।